জিনটা আস্তে আস্তে চলে গেল। জিনটা গিয়ে তিন রাত তিন দিন কুয়ার তলায় ঢুকলো, কোনো খবর পেল না। নবী আমার আল্লাহর কাবা শরীফের পাশে বসা, আল্লাহ নবীর পাশে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। জিনটা এসে দাঁড়িয়েছে, জিনের রাগা দিয়ে দিয়ে তখনও পানি টুপিয়ে পড়ছে। আল্লাহ নবী বললেন, জিন কুয়ার তলার খবর কি? জিনটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তলায় যেতে পারিনি, খবর দেব কি? আল্লাহ দিলেন, এই দেখো আমার আবু বকর, আমি রাসূলুল্লাহর উম্মতের কত পাওয়ার দেখো, তুমি তিন দিন গিয়ে কুয়ার দিতে পারোনি, আর আমার আবু বকর তিরিশ খবর এনে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ক সেকেন্ড যদি তাই না হয় তাহলে বসিরা হুজুর কি মদিনায় নামাজ পড়তে পারে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, কি পাওয়ার, কি পাওয়ার। তো জিনটা বসে আছে, রসুল বলছে দেখো আমার আবু বাকার কেমন খবর নিয়ে আসে। রসুল বলছে আবু বাকার তুমি একটু আমার হাঁটুর সঙ্গে হাঁটুটা ঠেকাও না। সুবহানাল্লাহ বলেন। রসুল বলছে আবু বাকার আমার হাঁটুর সঙ্গে তোমার হাঁটুটা দাও, একটু আর্থিং নিয়ে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যই তো পিঠ ধরতে হয় না, হ্যাঁ একটু আর্থিং নাও। উফ, এই যে লাইট মাইকগুলো চলছে, এর আর্থিং আছে না নেই? আর্থিংয়ে পানি দিলে জোর হয় না, আস্তে আস্তে ভোল্টেজ কমে যায়, জোর হয় না? কাঁদতে লাগলেন, ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার কদমে কুরবান হয়ে যাক, আমি আমার রাসূলুল্লাহর হাঁটুতে হাঁটু লাগাতে পারবো না। আল্লাহ এক বেয়াদব।
সাহাবীদের ফাঁকা করে করে আল্লাহ নবীর সম্মুখে এসে আল্লাহ নবীর হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে আমার রাসূলুল্লাহকে প্রশ্ন করছেন। আল্লাহ পাকের কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, উতুল্লিম বাদা যালিকা জানিম। ও জন্মের ঠিক নেই, ওর বাবার গোলমাল। রাসূলুল্লাহ বললেন, তোর তোর বাপের কোনো ব্যাপারটা বাড়াস। এখন কাকারও যদি বলা হয় তোর বাপের ঠিক নেই, সে সহ্য করবে ভাই? ও তো খেপে গেছে। আবার রসুল বললেন, তুমি বলতে পারবে না, তুমি তোমার মাকে গিয়ে জিজ্ঞাসা করো, যাও। সুবহানাল্লাহ। ওলীদ ইবনে মুগীরা, আহ ওলীদ ইবনে মুগীরা ও ঠিক আছে মুহাম্মদ, যদি সঠিক না হয় ব্যবস্থা হবে। আরে আমার রসুল তো মন গড়া কিছু বলে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যেটা আল্লাহ বলান রাসূলুল্লাহ সেটাই বলে। ওলীদ ইবনে মুগীরা বাড়িতে গিয়ে মাকে বলছে, মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই কথা বলেছে। মা অনেকক্ষণ চিন্তা করে বলছে, মুহাম্মদ তো মিথ্যা কথা বলে না। সুবহানাল্লাহ বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে সঠিক বলেছে। তোর সত্যি তোর বাপের ঠিক নেই। হ্যাঁ, ও বেয়াদব এসে হাঁটুতে হাঁটু দিয়েছে। আর আবু বাকার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা কুরবান হয়ে যাক, আমি আমার রাসূলুল্লাহর হাঁটুতে হাঁটু লাগাতে পারবো না। যদি বলুন সুবহানাল্লাহ। নবী আমার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে ডাকলেন, বাবা আবু বকর এদিকে এসো, মাথাটা একটু আমার দিকে নিচু করে দাও বাবা। আল্লাহ নবী আবু বকরের মাথার উপরে এইভাবে হাত রাখলেন। বাবাজি আবু বকর, করো বাবা, কুয়ার খবরটা নিয়ে এসো। তিরিশ সেকেন্ড পরে হযরত আবু বকর চোখ খুললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন তখনও বসা। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, কুয়ার তলার খবর কি? আল্লাহ হুজুর কুয়ার তলায় দেখলাম একটা মানুষ বসে আছে, বিরাট আকৃতির মানুষ। আল্লাহ নবী বললেন, আবু বকর, ওর মুখ কটা? সুবহানাল্লাহ বলেন। আরে একটা মানুষের মুখ কটা হবে? একটাই হবে। আর রসুল বলছে তোর মুখ কটা, তার মানে কি রসুলুল্লাহর আগে দেখা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ও চারটে মুখ। কটা? চারটে মুখ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কুয়োর তলায় গিয়ে দেখলাম ওর মাথায় লেখা আছে মিম হে মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু বকর, ওই মানুষটা কুয়ার তলায় খায় কি? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মুখে মিম, দ্বিতীয় মুখে হা, তৃতীয় মুখে মিম, চতুর্থ মুখে দাল, এই চার মুখে আপনার নামের চার হরফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার নামের বাবার কাছে রহমতি খানা পায়। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে জোরে পড়েন, জোরে জোরে পড়েন। আহা, হুজুর রোজ से हासिल अल्लाह अगर ले कौन खबर, अगर ले कौन खबर ले उम्मत को कश्ती है मोहम्मद की आले। अल्लाह सल्ली अला सय्यिदना আল্লাহ। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আল্লাহ ওয়ালা বাবাজিরা, আমার প্রায় বিদায়ের সময় হয়ে গেছে। কেন আবার তো এক জায়গায় ছুটতে হবে রে বাপ। হ্যাঁ, সবসময় একটা কথা বলে যাই, এলমে জাহিরি অবশ্যই দরকার, এলমে জাহিরির সঙ্গে এলমে বাতিনি দরকার আছে না নেই? এই জন্য বসিরহাটে আল্লামা হুজুর বলেছেন, মসজিদের ইমাম নেবেন যেন ইমাম ইমাম সাহেবের এলমে জাহির এলমে বাতিন থাকে। এলমে হ্যাঁ, এটা অবশ্যই দরকার। হ্যাঁ, মাশাআল্লাহ, আপনাদের হ্যাঁ গ্রামে এখনো প্রবীণ আলেম রয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এইসব মানুষগুলো আস্তে আস্তে বিদায় হোক, সিলসিলার অবস্থা কি হয় দেখবে। হ্যাঁ, এখনকার ইয়ং জেনারেশন যা তৈরি হচ্ছে, হ্যাঁ, এরা আর আমাদের কোনো পাত্তা দেয়? এরা শুধু এখন যুক্তি চায়, যুক্তি দাও, যুক্তি দাও। আর ওদেরকে এক কথা বলবেন, এই যুক্তি দেখিয়ে তো আজাজির শয়তান হয়েছে। হ্যাঁ, আমি দোয়া করি আল্লাহ এসব আলেমগুলোকে আল্লাহ আরো কিছুদিন হায়াত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এসব মানুষগুলো হচ্ছে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সিলসিলার এক একটা হাতিয়ার, ঠিক কিনা ভুল বলেন আমার ভাইরা? এই জন্য আপনাদের মসজিদের স্বনামধন্য ইমাম সাহেবও রয়েছেন, সবাই হ্যাঁ আল্লাহ দিন দিনমুখী হয়ে যান, আল্লাহর অলিদের সঙ্গে আলেম হাফেজদের সঙ্গে সম্পর্ক ভালো রাখেন। অন্তত আল্লাহর দরবারে এতটুকু বলতে পারবেন, আল্লাহ ছেলে হাফেজ করতে পারিনি, মেয়ে হাফেজ করতে পারিনি, কিন্তু মসজিদের ইমাম সাহেব হাফেজ সাহেবের সঙ্গে একটু মহব্বত ছিল আল্লাহ, হ্যাঁ আল্লাহ একটু আলেমের সঙ্গে একটু খাতির রেখেছিলাম, আমার আল্লাহ যদি সেদিনে দয়া হয়ে যায়, সাবাকাত রহমতি আলা গজবি, সেদিন আল্লাহ পাকের গজবের থেকেও রহমতটা বড় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চান না তার কোনো বান্দা জাহান্নামী হয়ে যাক, চায়? হ্যাঁ, আল্লাহ চান না। আল্লাহ শুধু বান্দার ওসিলা খুঁজবেন, আমার এই বান্দাটাকে কোন ওসিলা আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো একটা ভালো কাজ যদি আল্লাহ পাকের পছন্দ হয়ে যায়, আল্লাহ সেই ওসিলায় তো মাফ করে দিতে পারে। এই জন্য সবসময় মনে এটা মাথায় রাখা, ছোট্ট পাপ হলেও করব না, ওটা হয়তো জাহান্নামে যাওয়ার ওসিলা হতে পারে, আর ছোট্ট নেকি হলেও ছাড়বো না, ওটা আমার জান্নাতে যাওয়ার ওসিলাও হতে পারে। সুবহানাল্লাহ। কোন কাজে কোন কর্মে যদি কোনো কর্মে যদি আমার আল্লাহ নারাজ হয়ে যান, কি এটা আমরা জানিনি। এজন্য বাপ সব থেকে বড় জিহাদ হলো আখিরি জামানায় নিজের নফসের সঙ্গে একটু জিহাদ করতে হবে। হ্যাঁ, নফসের সঙ্গে, হ্যাঁ, এই জিহাদটা সব থেকে বড় জিহাদ। মসজিদের পাশে বাড়ি, মসজিদে আসে না, এমন মুসল্লি আসে না নেই? হ্যাঁ, ছি ছি ছি, তোমাদের হিসাব তো বেশি হবে, তোমাদের হিসাব আরো কঠিন হবে তো।
এই জন্য আমার সোনামানিক, যদি মানুষের মতো মানুষ হতে হয় আল্লাহর কোরআন ফলো করেন আর মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লামের নকশার মানুষ হয়ে যান, রসুলুল্লাহর মডেলের মানুষ হতে হবে, ঠিক কিনা? হ্যাঁ, যারা পুলিশের চাকরি করে এদের একটা ইউনিফর্ম আছে না? যারা হোমগার্ডের চাকরি করে ওদের একটা ইউনিফর্ম আছে। হ্যাঁ, যে বাচ্চারা স্কুলে পড়ে স্কুলে একটা ইউনিফর্ম আছে। আর আপনি নবীর উম্মত, আপনার তো একটা ইউনিফর্ম আছে, নেই? আপনার তো একটা ইউনিফর্ম আছে। আপনাকে দেখে চিনতে পারা যায় না এ মুসলমান না অন্য কেউ। কি এই জন্য হাতে না ধরে পায়ে ধরে বলবো, অন্তত ইউনিফর্মটা আগে নেন। হ্যাঁ, আপনি জানেন আপনি মারা গেলে তো আপনার কবরে আমার নবী পাককে দেখানো হবে। সেদিন যদি দাড়ি বিহীন অবস্থায় ওঠেন, কি আমার নবীর সম্মুখে আপনার খারাপ লাগবে না? হ্যাঁ, একটু লজ্জা হবে না? এই জন্য বলবো বাবা, হ্যাঁ, যারা এখনো বেদাড়ি রয়েছেন, এখনো শার্ট ফুল প্যান্ট পরেন, আমরা নিয়ত করে ফেলি, হ্যাঁ, আমল আমল এবাদত যা আছে আলহামদুলিল্লাহ, অন্তত আমার রসুলুল্লাহ যে ইউনিফর্ম, এই ইউনিফর্মটা আমাদের শরীরে একবার খাটিয়ে নিই। আল্লাহ চাইলে এর ওসিলায়ও আল্লাহ মাফ করে দিতে পারেন, ঠিক কিনা ভুল বলেন? আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফে জানালেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র উত্তম চরিত্র, জোরে বলুন সুবহানাল্লাহ। সব নবীর চরিত্র ভালো, কোন নবী খারাপ ছিলেন না, তার ভিতর দিয়ে আমার রসুলের চরিত্র উত্তম, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুলের কাছে ধনী বলে নয়, গরিব বলে নয়, মেথর নয়, আমার আল্লাহর কাছে ধনী বলেও নয়, গরিব মেথর বলেও নয়, ঠিক কিনা ভুল বলেন? আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে বসা একজন গ্রাম্য মানুষ চলে এলো। আল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী নূরের হাতের দিকে হাত বাড়ালেন, আল্লাহ নবী মুসাফা করলেন। গ্রাম্য মানুষটা বলল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে নাকি দেও আসে? কি আসে? দেও দেও মানে ছোটবেলায় আমাদের মায়েরা বলতো না, এই ভূত আসছে ঘুমা।
দেও। তারপর রসুল বললে, এই পাগল, দেও আসে না আমার কাছে, আমার কাছে জিব্রাইল আসে। সুবহানাল্লাহ বলেন, আমার কাছে জিব্রাইল আসে। ও আমার জানেরা, নবী আমার ওই ছেলেটাকে, মানুষটাকে বলল, বাবা আমার কাছে জিব্রাইল আসে, একটু আগে জিব্রাইল আমিন এসেছিলেন, আমাকে কোরআন শরীফের ছোট্ট একটা সূরা দিয়ে গেছে। জোরে বলুন সুবহান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সূরা একটু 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 পড়বেন? আমার রসুল বললেন সূরাটা এত মূল্যবান, একবার পড়লে জানো দশ পারা সব, দশ পারার সমান পড়লে যে সওয়াব হয় সেই সেই সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। গ্রাম্য মানুষটা বলছে, মুহাম্মদ সাল্লাম এত লাভের ব্যবসা, একবার পড়লে দশ পারা পড়া সব হয়, মুহাম্মদ একবার পড়েন। আল্লাহ নবী তেলাওয়াত করলেন, ওকে বলল তুমিও তেলাওয়াত করো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। গ্রাম্য লোকটা বলল, হুজুর তাহলে আমার কি হলো? আমার রসুল বললেন, তোর নামায় আমালে দশ পারা তেলাওয়াতের সব আল্লাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। গ্রাম্য কালো মানুষ খুশি হয়ে গিয়েছে, খুশি হয়ে গেল। আরে এত বড় কোরআনের মর্যাদা, একবার পড়লাম দশ পারা নেকি হয়ে গেল। নারায় তাকবীর দিয়ে ফেলল খুশিতে। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু পাশে দাঁড়িয়েছিলেন, ছুটে বাড়িতে চলে গেল। বাড়িতে চলে গিয়ে আল্লাহ নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ নিজের উটের গোয়াল থেকে একটা উট নিয়ে এসে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে খুশি হয়েছে। তাকে আল্লাহর কোরআন শুনে খুশি হওয়াতে এই উটটা ওই গ্রাম্য মানুষটাকে দিয়ে দিল। সুবহানাল্লাহ। যাও। ও ও বলছে, বাবারে এ তো ভারী লাভ, দশ পারা সব পেলাম, একটা উটও পেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জিবরিল কে আল্লাহ পাঠালেন, ও জিবরাইল সালাম, আমার হাবিবকে গিয়ে বলুন, আমরা আব্দুর রহমান ইবনে আউফ ওকে যে একটা উট দিয়েছে, কোরআন শুনে যে খুশি হয়েছে বলে আমি আল্লাহ আমার আব্দুর রহমান ইবনে আউফের নামে আমার রহমতে জান্নাতে আমি আল্লাহ সাত হাজার উট তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ, সাতাশি হাজার। আজ যারা সাহাবীরা পাশে ছিলেন তারা শুনতে পেয়েছে যে একটা উট দান করে এতটা উটে সব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সব সাহাবীরা বাড়ি ছুটে ছুটে গিয়ে সবাই একটা করে উট নিয়ে এসে ওকে দিচ্ছে। এ না, ওই গ্রাম্য সাহাবী বলছে আল্লাহু আকবার, শুধু ঈমান এনে একবার কলমা পড়েছি তাতে এক পাল উট পেয়েছি, আর যদি দৃঢ়ভাবে আল্লাহকে মেনে নিই আল্লাহ আরো কিনা আমার দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যখন গ্রামে ঢুকছে এক পাল উট, তো গ্রামের লোক বলছে আরে আব্দুল জব্বার তো এই মাল পেলি কোথায়, হ্যাঁ তোর তো খাওয়া হতো না। বলে আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত দিলে, আল্লাহর কোরআন পড়লে আল্লাহ তাকে এতটাই দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি ওই জন্য বলি বাবা, যারা আল্লাহ পাকের কোরআন থেকে দূরে রয়েছেন, অনেকে মনে করেন আর হবে না, ব্রেন মোটা হয়ে গিয়েছে, হবে না। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সুবহানাল্লাহ। ওই জন্য আসে না ইয়াসসারনাল কোরআন, আছে না? আল্লাহ তো সহজ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি লাগবেন তো আল্লাহ করিয়ে নেবেন। আমি ছোটবেলায় একটা ওয়াজ শুনেছিলাম ভাঙড়ের আব্দুল খালেক সাহেবের, এদিকে আসতেন খালেক সাহেব, ভাঙড়ের আব্দুল খালেক সাহেব, আমার খুব ভালো মনে আছে এটা। আমি আমি তখন খুব ছোট, বসে বসে চটে বসে ওয়াজ শুনেছিলাম। খালেক সাহেব হুজুর ওয়াজ করেছিলেন যে একজন বুড়ো মানুষ কোরআন শিখতে শিখতে মারা গেছে। ওকে যখন কবরের ভিতরে রাখা হয়েছে, ফারিস্তা এসে জিজ্ঞেস করছে মার রব্বুকা, ও বলছে আলিফ বা তা সা। ফেরেশতা বলছে এ আবার কি বড় দিন দেখি, হ্যাঁ এসে বলছি তোর রবকে, আর ও বলছে আলিফ বে তেসে, এইসব পড়তিস কেন? বলছে আলিফ বে তেসে। বলে আমার নবী ওকা, বলে আর কোনো কথা নয়, ওই আলিফ বে তেসে। আল্লাহ তরফ থেকে আওয়াজ হবে, ফেরেশতারা আমার বান্দাকে আর প্রশ্ন করো না, আমার বান্দা কোরআন শিখতে শিখতে আর আমার বান্দার ডাক এসে গিয়েছে। খালেক সাহেব হুজুরের ওয়াজে শুনেছিলাম, হুজুর বলেছিলেন আল্লাহর কোরআন শিখতে শিখতে কেউ যদি মারা যায়, ওর কবরের ভিতরে আল্লাহ রহমতের ফারিস্তা দিয়ে আল্লাহর কোরআন আল্লাহ শিখিয়ে নেবেন। মুরব্বিয়ানেরা, এই জন্য বলবো যারা কোরআন থেকে দূরে, নামাজ থেকে দূরে, আল্লাহ রাস্তে বলছি জুড়ে যান। কেননা আমাদের হায়াত হলো আজান আর জামাত। এই এতটুকু সময় চুল দাড়ি পেকে গেছে, সমন আমাদের আসার সময় হয়েছে। এবারে শুধু ভাবেন কি জবাব দেবেন সেদিনে, কি চিন্তা হয় না আমার ভাইরা? আর বেশি লম্বা করবো না, আসেন একটু সালাম পড়ি। আমার আব্দুল কাইয়ুম ভাই আলহামদুলিল্লাহ এসে গেছেন, নাদবী সাহেব খুব ভালো ছেলে, আমার তো খুব ভালো লাগে, বুঝেন না? হ্যাঁ, আমাদের বসিরহাট সাব ডিভিশনে আল্লাহ কারে অনেক ভালো ভালো আলেম আছে, নেই? তার ভিতরে আব্দুল কাইয়ুম সাহেব একজন। এবং ছেলেটা আমি এতটুকু দেখেছি যে যার মনে অহংকার নেই, আলহামদুলিল্লাহ, এটাই আমার ভালো লাগে। অনেকে দেখবেন এলেম আছে তো বিরাট গরম, পায়ে হাঁটা মুশকিল, আল্লাহু আকবার, ওই ওই আলেমটা জাহান্নামে যাবে, অহংকারী জাহান্নামে যাবে। আর এদের যারা ভক্ত হবে তারাও ওর সঙ্গে ঢুকবে। আল্লাহু আকবার। আব্দুল কাইয়ুম সাহেবের ভিতরে আমি, সে আমার সামনে নেই, সাইডে আছে, আমি অহংকার দেখিনি, যে কবার আমার সঙ্গে দেখা হয়েছে। আল্লাহ আমার ভাইয়ের হায়াত দিক। আমাদের হাফেজ সাহেব আজ আমাদের হুজুর অনেক বয়স হয়ে গেছে, আল্লাহ হুজুরেরও হায়াত দারাজ করেন, আর আমার জন্য একটু দোয়া করেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে মৌতের সময় কালমায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকু যেন আল্লাহ আমাদের নসিব করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু আসেন বিশ্বনবী দরবারে সালামের তোহফা পাঠাই। যারা রাস্তায় আসো আমার ভাই ভিতরে আসেন, আমাদের নবী সাহেব এখনই আসবেন। ইয়া নবী সালাম। ও একটু আগে আগে আসেন না ভাই, একটু আগে আগে আসেন। আমার ভাই যারা রাস্তায় রয়েছেন, যে হালতে আসেন ওই অবস্থায় চলে আসেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি।